নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব মাঙ্গলিক নিয়ে। মাঙ্গলিক ব্যক্তি যারা প্রচণ্ড আপনারা ভয়ভীতি নিয়ে থাকেন তাদের জন্যই আমার এই ভিডিও। আপনারা কখনো মনে ভাবেন আমি মাঙ্গলিক, আমার বিয়ে হলে কি হবে, বিয়ে হলে আমার বিপদ হবে, আমার অপোজিট পার্সনের বিপদ হলে আমারও বিপদ হবে, আমার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকবে, গাড়ি বাড়ি প্রপার্টি আমি কিছু করতে পারবো না। শুনুন বন্ধুরা, ভিডিওটা দেখুন, ভিডিওটা শুনুন, ভয়ভীতি অনেকটা কেটে যাবে। মাঙ্গলিক বলে কোনো টেনশান নেবেন না, কোনো ভয় করবেন না। ছোট ছোট অনেক বিনা অর্থে, অর্থ ছাড়া, কোনো রকম অর্থ ব্যয় না করে উপায় করে, বিভিন্ন উপায় করে, উপায়ের মাধ্যমে মাঙ্গলিক দোষ কাটিয়ে মাঙ্গলিক দোষ কাটানো যায়। তবে মাঙ্গলিক বলে বিশেষ কিছু হয় না, সেরকম কিছু হয় না, সেটা এই ভিডিওটা পুরোটা না শুনলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটা শুনুন, বুঝতে পারবেন। দেখুন ব্যাপারটা কী। আপনার জন্মকুষ্ঠিতে Mangal first house, fourth house, first house যেটা লগ্ন সেটাই first house, first house, fourth house, seventh house, eighth house এবং টুয়েলথ হাউস, এই পাঁচটা ঘরে যে ঘরে থাকুক না কেন ইউ আর মাঙ্গলিক পার্সন। মাঙ্গলিক কি কি করায় মাঙ্গলিক? মাঙ্গলিক পার্সন দারুণ এনার্জেটিক হয়ে থাকে, এতটাই এনার্জি এদের মধ্যে থাকে। দেখুন, আগেকার মানুষরা, আগেকার অনেক সন্তান হয়, বড় বড় ফ্যামিলির কথা আগে শুনেছেন, একান্নবর্তী পরিবার, কত বড় ফ্যামিলি, অনেক সন্তান হয়, হুম পাঁচটা ছটা সাতটা আটটা এরকম বড় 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 ফ্যামিলি, তাদের সন্তানও অনেকগুলো হয়, যার জন্যই তো ফ্যামিলিটা বড় হয়। তো অনেক এনার্জেটিক এরা হয়ে থাকে, যার জন্য ফিমেল হলে অনেকবার তারা প্রেগনেন্ট হয়ে পড়ে এবং তাতে তাদের ডেথও হয়। বলা হয় মাঙ্গলিকের কারণে ব্যাপারটা ঘটেছে। কিন্তু আজকের দিনে মেডিকেল সায়েন্স অনেক উন্নত, আর astrology এইট্টি পারসেন্ট মানুষ বোঝে, বিশ্বাস করে, ভরসা করে, হেল্প পায়, অ্যাডভাইস পায়, অনেক হেল্প নিয়ে পেয়ে থাকে রেমেডির মাধ্যমেও। আর টোয়েন্টি পারসেন্ট মানুষ যারা বিপদে পড়ে, তারা কিন্তু যখন বিপদে পড়ে তখন তারা astrology র কাছে ছোটে। আজকের দিনে ফিমেলরা অনেক বিপদ কাটিয়ে উঠতে পেরেছে, মানুষ অনেক সতর্ক, অনেক সিনসিয়ার, অনেক সাবধান।
কী কী সিমটম দেখে আপনি বুঝবেন আমি মাঙ্গলিক বা আমার সন্তান মাঙ্গলিক? মাঙ্গলিক ব্যক্তি দেখবেন হাই পজিশানে থাকে, কারণ তারা ভেরি অ্যাম্বিশিয়াস, ছোট ছোট জিনিস এদের পছন্দ হয় না। মাঙ্গলিক ব্যক্তি দেখবেন তখনই এরা হার মানবে যখন এদের রাগ জেদ, এরা প্রচণ্ড জেদি হয়, রাগী হয়, প্রচণ্ড একটু হাই, কথার টোনটা অনেকটা হাই লেভেলের হয় মাঙ্গলিক মানুষ যারা। এদের রাগ সামনে আসবে, অনেক জেদিয়াল হয়, রাগ প্রচণ্ড বেড়ে যায়, এরা ভীষণ অ্যাংরি পারসন। আপনারা দেখবেন লোহাকে সহজে বাঁকানো যায় না, কিন্তু যখন আগুন দিয়ে লাল করা হয় তখন লোহাকে বাঁকানো যায়। মাঙ্গলিক ব্যক্তি তখন হার মানবে যখন এদের তীব্র রাগ আসবে। মাঙ্গলিক ব্যক্তি উচ্চাকাঙ্ক্ষী, স্টেপ বাই স্টেপ এরা লক্ষ্যে পৌঁছে যায়। মাঙ্গলিক খারাপ নয়, মাঙ্গলিক হলে এর বেনিফিটও অনেক আছে। এরা লক্ষ্যে পৌঁছে যায় স্টেপ বাই স্টেপ, সবসময় লক্ষ্য থাকে কখন আমি ওই বসের চেয়ারটা পাবো, কখন আমি আমার টিমের লিডার হব, এই চিন্তাগুলো এদের মাথায় থাকে এবং এরা হয়ও, এরা হয়েও থাকে। তো মাঙ্গলিক পার্সন এরা, ধরুন আমি একটা জাস্ট উদাহরণ দিই, ধরুন অফিসে এরা এমপ্লয়ি সিনিয়র, অফিসে এমপ্লয়ি সিনিয়র পারসন, জুনিয়রদের লিডার। তো বস বলেছে আমাকে দুদিনের মধ্যেই কাজটা করে দিতে হবে। তো সিনিয়র এমপ্লয়ি সে কী করছে, জুনিয়রদের দিয়ে কাজটা করিয়ে নিচ্ছে, যে টাইমটা নিয়েছিল সেই টাইমের মধ্যে কাজটা করিয়ে নিল, তার লক্ষ্যে সে পৌঁছে গেল, তার কথার দাম রাখলো বসের কাছে, সে তার লক্ষ্যে পৌঁছলো। কিন্তু এরা আবার কিছু কিছু ক্ষেত্রে সেলফিশও হয়। ধরুন এই সিনিয়র পারসন কোথাও দেখা করতে যাবে, কোথাও কাউকে কোনো ব্যাপারে কথা দিয়েছে, সে কিন্তু টাইমলি সেই ব্যাপারটা করলো, সে দেখা করলো, কথাও রাখলো। কিন্তু যখন তার জুনিয়র জুনিয়ররা জুনিয়রদের মধ্যে কেউ যখন বলছে স্যার আমাকে এই টাইমে যেতেই হবে, আমাকে এরকম বলা আছে, কথা দেওয়া আছে, তখন কিন্তু সেই এমপ্লয়ি, সিনিয়র এমপ্লয়ি মানলো না। তখন এখানে ব্যাপারটা কী হলো, এতটাই সে সেলফিশ হলো, নিজের কথার দামটাকে সে বজায় রাখলো, কিন্তু পরের জন্যে তার কোনো কথার দাম নেই। এই এই রকম ব্যাপার মাঙ্গলিক মাঙ্গলিক মানুষ, মাঙ্গলিক ব্যক্তি এরকম হয়ে থাকে। তো মঙ্গল মাঙ্গলিক হওয়া তো খারাপ কিছু নয়, বুঝুন, যা মঙ্গল বয় তাই কিন্তু মাঙ্গলিক হয় কী করে? আপনি ধরুন ধরুন কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, পুরোহিতদের কথা শোনা যাচ্ছে, পুজো আর্চা হচ্ছে, ঘন্টা বাজছে, কে একজন আরেকজনকে জিজ্ঞেস করছে হ্যাঁ রে কী রে কী হচ্ছে ওদের বাড়ি? তখন দ্বিতীয়জন বলছে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হচ্ছে। তাহলে মাঙ্গলিক খারাপ হয় কী করে? সেটা তো ভালো অনুষ্ঠান, সেটা তো মঙ্গলের জন্যেই করা হয়।
মঙ্গল, মঙ্গলের উপর যদি কি করে আমি, কেন আমি বলছি যে মাঙ্গলিক কখনো খারাপ হয় না, দেখুন মঙ্গলের উপর যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে বা বৃহস্পতির সঙ্গে থাকে, নিজেকে আপনি মাঙ্গলিক ভাববেন না। কোনোভাবে গুরুর দৃষ্টি আপনার সেভেন্থ হাউসে পড়েছে, সেভেন্থ হাউস বিবাহের ঘর, ম্যারেজ ঘর, সেভেন্থ হাউস ব্যবসারও ঘর, সেভেন্থ হাউসে পড়েছে, বা ফার্স্ট লগ্ন, লগ্ন মাঙ্গলিক, লগ্ন fourth house, eight house, twelve house মাঙ্গলিক, মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়, বৃহস্পতির দৃষ্টি পড়েছে বা বৃহস্পতি বসে আছে, তো আপনাকে মাঙ্গলিক বলা যাবে না। মঙ্গলের তিনটে দৃষ্টি, fourth house, seventh house, eighth house. দেখুন দৃষ্টি কি, দৃষ্টিটা একটু বুঝুন। দৃষ্টি কি, ধরুন আপনার ছেলে বা মেয়ে বই নিয়ে বসে আছে, হাতে মোবাইল নিয়ে, আপনি আসছেন দেখে মোবাইলটা তাড়াতাড়ি রেখে দিল। আবার দেখুন টিচার চেয়ারে বসে আছে, প্রিন্সিপাল আসছে দেখে টিচার তাড়াতাড়ি চেয়ার থেকে উঠে বোর্ডে বোঝাতে গেল। তো দৃষ্টি এতটাই পাওয়ারফুল, প্রতিটা প্ল্যানেটের দৃষ্টি থাকে। শুধু আমি মঙ্গলের, মঙ্গল যেহেতু মঙ্গলকে নিয়ে আলোচনা, সেহেতু শুধু মঙ্গলের নয়, প্রতিটা প্ল্যানেটেরই দৃষ্টি আছে। দৃষ্টি দারুণ পাওয়ারফুল। তো এতটাই পাওয়ারফুল, যেখানে মঙ্গল বসে আছে সেখানে মঙ্গলের এই যে দৃষ্টিটা খুব সুন্দর। এখানে দেখুন এতটাই কাজ করলো, সঙ্গে সঙ্গে তার অ্যাকশান চেঞ্জ হয়ে গেল। এবার দেখুন যেখানে মঙ্গল বসে আছে সেখান থেকে আপনি গুনে যান, অ্যান্টি ক্লকওয়াইজ গুনে যান। ফার্স্ট হাউসে মঙ্গল বসে দৃষ্টি দিচ্ছে সেভেন্থ হাউসকে। প্রথমে আমি সেভেন্থ হাউস নিয়ে আলোচনা করব। সেভেন্থ হাউস বিবাহের ঘর। মাঙ্গলিক ব্যক্তি বিবাহ নিয়ে বেশি টেনশান থাকে। মাঙ্গলিক নিয়ে এত টেনশান তো তার তো উপায়ও আছে। আপনারা মাঙ্গলিক ধরুন, আমি ধরেই নিলাম যে আপনি বিশ্বাস করছেন আমি মাঙ্গলিক, তো মাঙ্গলিক যদি হয়েও থাকেন তো তার তো উপায়ও আছে। বিভিন্ন উপায় করে আপনি মাঙ্গলিক কাটিয়েও নিতে পারেন বিনা অর্থ ব্যয়। এবার দেখুন আমরা কার কাছে মাথা নত করি, আমরা গুরুর কাছে মাথা নত করে থাকি। সব সময় গুরুদেবের কাছে আমরা মাথা নত করে থাকি। প্ল্যানে প্ল্যানেটদেরও গুরুকে, প্ল্যানেটদের গুরু হচ্ছে বৃহস্পতি। তো রাহু কেতু শনি সকল সকলেই কিন্তু গুরুর কাছে মাথা নত করে। সেভেন্থ হাউস ম্যারেজ ঘর, বিবাহের ঘর, যদি গুরুর দৃষ্টি পড়ে আপনার মাঙ্গলিক দোষ কেটে যায়। মঙ্গলের সাথে বৃহস্পতি বসলে মাঙ্গলিক দোষ কেটে যায়। আর কোথায় মাঙ্গলিক দোষ কাটে? মেষ রাশিতে যদি মঙ্গল থাকে, বৃশ্চিক রাশিতে যদি, মেষ রাশি তো মঙ্গলই ঘর, এখানে যদি মঙ্গল বসে, বৃশ্চিক রাশিও মঙ্গলের ঘর, এখানে যদি মঙ্গল বসে, এবং মকর মঙ্গলের উচ্চস্থ ঘর, এখানে যদি মঙ্গল বসে, আপনাকে আপনার মঙ্গল দোষ থাকছে না। আপনাদের জানতে হবে আমার জন্মগোষ্ঠীতে বিবাহকারক গ্রহ কে। যেখানে লগ্ন লেখা আছে সেই ঘরটাকে আপনি এক ধরে অ্যান্টি ক্লকওয়াইজ গুনতে থাকুন। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর করে আপনি গুনতে থাকুন। যেটা সাত নম্বর ঘরে এসে পড়ছে, দেখবেন যেটা লগ্ন তার অপোজিট ঘর হচ্ছে সাত নম্বর ঘর, সেটা ম্যারেজ ঘর, ঠিক লগ্নের অপোজিট ঘরটা। সাত নম্বর ঘরের গ্রহকে, সেই গ্রহ হবে বিবাহকারক গ্রহ। গ্রহ এখানে মঙ্গলে, এখানে মঙ্গলের কোনো লিঙ্ক নেই, মঙ্গলের সঙ্গে এখানে বিবাহকারক গ্রহের কোনো ব্যাপার নেই। তবে মঙ্গলও বিবাহকারক গ্রহ হতে পারে। কীরকম হতে পারে? যদি তুলা লগ্ন হয়, যদি তুলা লগ্ন হয় তাহলে তুলা লগ্নের সেভেন্থ হাউস হচ্ছে মেষ রাশি আর মঙ্গলের ঘর। আর যদি বৃষ লগ্ন হয় তাহলে বৃষ লগ্নের সেভেন্থ হাউস হচ্ছে বৃশ্চিক রাশি, মঙ্গলের ঘর। এখানে মঙ্গল বিবাহকারক গ্রহ। লগ্নের লগ্ন fourth house, seventh house, eighth house এবং টুয়েলভ হাউস মঙ্গল থাকলেই মাঙ্গলিক দোষ হয় না। বিবাহের জায়গাটা দেখতে গেলে জটক বিচার দরকার। আর জটক বিচার করতে গেলে কি চাই? কোন তিথিতে জন্ম সেটা জানতে হবে, কি করণ, সেই করণ দরকার, চরণ দরকার। এই এইগুলো জটক বিচার করতে গেলে এই এগুলো লাগে। তো এগুলো দেখে বিচার হয় আপনি বিবাহের পর কতটা সুখে থাকবেন। মঙ্গলকে নিয়ে ভয় পাবেন না, মঙ্গলকে নিয়ে এত ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আমি এবার বলবো, ধরেই নিলাম আপনার সন্তান মাঙ্গলিক, আপনার সন্তান মেয়েও হতে পারে, ছেলেও হতে পারে, আপনি বাবা অথবা মা। আপনাদের মনে খটকা লাগছে আমার মেয়ে মাঙ্গলিক, কি করে বিয়ে দেবো, কী হবে? তো আপনার আপনি কি করবেন দেখুন, কোনো রকম খরচার ব্যাপার নেই। যে লগ্নে মেয়েটির বিয়ে সেই লগ্নেই আপনি মহাদেবের সাথে অথবা নারায়ণের সাথে বিয়ে দেবেন। একই লগ্নে বিয়ে দিয়ে তারপর বিয়ে বিয়েতে বসবে। এইভাবে দোষ কাটানো যায় মাঙ্গলিক দোষ। যদি ছেলে হয় সে মা দুর্গার সাথে তাকে বিয়ে দিতে হবে।
বটগাছের সঙ্গে বিয়ে হয়, বটগাছের সঙ্গেও বিয়ে দেওয়া যায়। আমাদের বচ্চন পরিবারের যে ঐশ্বর্য রাই বচ্চন আছে, উনি ছিলেন মাঙ্গলিক। তো ওনাকে বটগাছের সঙ্গে বিয়ে দেয়া দিয়ে তবে বিয়েতে বসানো হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আর যদি দুজনেই মাঙ্গলিক হয়, এখানে কি হচ্ছে দেখুন, দুজনেই মাঙ্গলিক হলে দুজনেরই মঙ্গল মাঙ্গলিক, তাহলে কি হবে? ডিভোর্স, সাংসারিক অশান্তি, মারদাঙ্গা, সেপারেশন চলবে। এটা যেন এটা যেমন নেগেটিভ হচ্ছে, এখানে কিন্তু উপায় করে এগুলো সব কিছু থামানো যায়। এটা যেমন নেগেটিভ, আবার মাঙ্গলিক হলে তার বেনিফিট আছে কীরকম দেখুন। মাঙ্গলিক হলে প্রভাব, প্রতিপত্তি, ধন দৌলত, সম্পত্তি, গাড়ি বাড়ি অসম্ভব হয়ে থাকে, প্রচুর ব্যাংক ব্যালেন্স হয়। কিছু না হলেও আপনার একটা দেখবার মতন একটা দু চাকা গাড়ি হবে, তা না হলেও দেখবার মতন একটা চার চাকা গাড়ি হবে, একটা বাড়ি হবে, ব্যাংক ব্যালেন্স হবে। মাঙ্গলিক হলে এগুলো হয়। আপনাদের অসম্ভব মনের জোর, মনের দিক থেকে এগিয়ে যাওয়ার ক্ষমতা মাঙ্গলিক ব্যক্তিদের আছে। না হার না মানার ক্ষমতা, তীক্ষ্ণ বুদ্ধি, সাহসী, কর্মঠ, সুন্দর চেহারা। মাঙ্গলিক মানুষদের দেখতে সুন্দর হয়, স্টাইলিস্ট হয়, কথাবার্তা সুন্দর হয়, এরা খুব সুন্দর হয়ে থাকে, সেই ছেলেই হোক মেয়েই হোক। আপনার লাক্সারি, আপনার কমফোর্ট ইচ্ছা জাগে, আমি লাক্সারিতে থাকবো, আরামে থাকবো। মঙ্গল আপনাকে প্রবাসী করাবে। আপনার জন্ম এক জায়গায়, আপনি থাকবেন আর এক জায়গায়। মঙ্গল আপনাকে প্রবাসী করিয়ে আপনাকে বিদেশে প্রপার্টির দিকে আপনি ঝুঁকবেন, আপনি সম্পত্তি করবেন, ব্যাংক ব্যালেন্স করবেন। মঙ্গল মাঙ্গলিক হলে অনেকটা অনেকটা আপনাদের ওপর দিকে তুলে দেয়। আপনাদের লাক্সারিতে থাকতে চান, কমফোর্টে থাকতে চান, মাঙ্গলিক হলে বিজনেসে এনার্জি বাড়বে, আপনারা ভীষণভাবে এনার্জেটিক হয়ে উঠবেন। কিন্তু আপনাদের কথাবার্তা একটু হাই স্ট্যান্ডার্ড, হাই লেভেলে হয়ে যায়। একটু তো ওয়েটে চলতে চান। আপনারা যেহেতু মাঙ্গলিক, মঙ্গল অগ্নিকারক গ্রহ, সুতরাং সবসময় একটা নিজের মধ্যে যেন একটা ফোর্স কাজ করছে, এরকম ব্যাপারটা আপনাদের মধ্যে থাকে। তো বন্ধুরা, মাঙ্গলিক নিয়ে টেনশান করবেন না, ভয় পাবেন না, কোনো রকম টেনশান ভয়ের কোনো ব্যাপার নেই। আর যদি মনের মধ্যে আপনাদের খটকা লেগে থাকে, বাবা মা বাবা মা এদের আপনাদের মনের মধ্যে তো এগুলো থাকবেই, তো বিভিন্ন উপায় আছে, উপায় করুন। উপায় আরও অনেক উপায় আছে। এই উপায় এই উপায় জানাতে গেলেই একটা ভিডিও করে ফেলতে হবে, ভিডিও তৈরি হয়ে যাবে। এরপরের নেক্সট ভিডিওতে আমি অনেক উপায় জানাবো। পরের ভিডিওটা শুনবেন, এই ভিডিওটা শুনুন, দেখুন কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।